ভারত থেকে নেমে আসা উজানি ঢল ও বৃষ্টিপাতের কারণে আবারও বেড়েছে সিলেটের বিভিন্ন নদ নদীর পানি। পানি বৃদ্ধির এই ধারা অব্যাহত থাকায় সিলেটের অঞ্চলে নতুন করে বন্যার আশঙ্কা তৈরি হয়েছে। পানি উন্নয়ন বোর্ড পাউবোর দেওয়া তথ্য মতে, সুরমা, কুশিয়ারা ও ডাউকি সহ সব নদ নদীর পানি রবিবার তিরিশ জুন সন্ধ্যার পর থেকে বৃদ্ধি পেতে শুরু করেছে। এদিন সন্ধ্যা ছয়টা পর্যন্ত শুধুমাত্র কুশিয়ারা নদীর ফেঞ্চুগঞ্জ পয়েন্ট পানি বিপদসীমার ওপর অবস্থান করলেও এক জুলাই সকালে সুরমার কানাইঘাট পয়েন্টেও পানি বিপদসীমার উপরে অবস্থান করছে। কোম্পানীগঞ্জ, গোয়াইনঘাট ও জৈন্তাপুরে উপজেলার একাধিক বাসিন্দাদের সঙ্গে কথা বলে জানা যায়, উজানে বৃষ্টির কারণে নদ নদীর পানি ক্রমশই বৃদ্ধি পাচ্ছে। বিশেষ করে লোভা ও ডাউকি নদীর পানি ব্যাপক স্রোত প্রবাহিত হচ্ছে ও বেড়ে চলেছে। নতুন করে সিলেট ও চেরাপুঞ্জিতে বৃষ্টিপাত অব্যাহত থাকলেও সিলেটের নিম্ন অঞ্চল প্লাবিত হবে বলেও আশঙ্কা প্রকাশ করেছে স্থানীয়রা। এদিকে সিলেটের আবহাওয়া অফিস থেকে জানায়, সিলেটে গত চব্বিশ ঘন্টায় বৃষ্টিপাতের পরিমাণ ছিল সন্ধ্যা ছয়টা থেকে সকাল ছয়টা উনচল্লিশ পয়েন্ট ছয় মিলিমিটার। শুধুমাত্র আজ সকাল ছয়টা থেকে নয়টা পর্যন্ত বৃষ্টিপাতের পরিমাণ ছিল পঁয়ষট্টি মিলিমিটার। চেরাপুঞ্জিতেও গতকাল প্রচুর বৃষ্টিপাত হয়েছে। চেরাপুঞ্জিতে গত চব্বিশ ঘন্টায় বৃষ্টিপাতের পরিমাণ ছিল তিনশো তেরো মিলিমিটার। ডেস্ক রিপোর্ট, দৈনিক কল্যাণ।